আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, খুবই কার্যকরী পরীক্ষিত একটি আমল নিয়ে হাজির হয়েছে। দর্শক, আপনাদের সাথে একটা আমল শেয়ার করব। অনেকেই, অনেক পুরুষরা, স্বামীরা এই সমস্যার মধ্যে ভোগেন যে আপনার স্ত্রী আপনাকে ভালোবাসে না বা আপনার স্ত্রী আপনাকে রেখে বাপের বাড়ি চলে গেছে। এখন আপনি চাচ্ছেন আপনার স্ত্রী যেন আবার ফিরে আসে, আপনার জীবনে আবার যেন আসে, তার সাথে যেন সংসার করতে পারেন, বিচ্ছেদ যেন না হয়। এইরকম অনেক পুরুষরাই চান, অনেক স্বামীরাই চান। দর্শক, একটা আমল আপনাদের সাথে শেয়ার করব। যদি এই আমলটা করতে পারেন তাহলে আপনাদের স্ত্রী ইনশাআল্লাহ আপনার কাছে চলে আসবে, বাপের বাড়ি ছেড়ে তারা চলে আসবে, আপনার সাথে আবার ঘর সংসার করবে, স্ত্রী ভালোবাসা পাবেন যদি আমলটা করেন। যদি স্ত্রী আপনাকে সময় না দেয় বা আপনাকে ভালো না বাসে, আপনাকে যদি সম্মান না দেয়, এই আমলটা করলে স্ত্রী আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনার কাছের হবে তার ভালোবাসা ইনশাআল্লাহ লাভ করতে পারবেন। দর্শক, খুবই কার্যকরী একটি আমল, ওলামায়ে কেরাম বা বুজুর্গানে দ্বীনের একটি পরীক্ষিত আমল। তারা যে আমলগুলো বলেছেন সেগুলো কার্যকারিতা আছে, আমলগুলো করে ফল পেয়েছেন বিদায় এগুলো বইয়ের মধ্যে লিপিবদ্ধ হয়েছে। তো এরকম একটা আমল আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। দর্শক, আপনাদেরকে আমি একেবারে দেখে দেখে আমলটা বলবো, আপনাদের যেভাবে বলবো এইভাবে আমলটা করার চেষ্টা করবেন। যে পুরুষরা এই সমস্যার মধ্যে আছেন, আপনার স্ত্রী অবাধ্য বা আপনার স্ত্রী বাপের বাড়িতে চলে গেছে, আপনি চাচ্ছেন তার সাথে সংসার করবেন, তো এই আমলটা করবেন ইনশাআল্লাহ। দর্শক, এই আমলটা করার আগে প্রথমত আপনারা যে বিষয়টি মাথায় রাখবেন, যে আপনার এই আশঙ্কা যেন না হয় যে আপনি তাকে ভালোবাসতে পারবেন না বা তার খোঁজখবর নিতে পারবেন না, তার হক আদায় করতে পারবেন না, আপনার যেন এই আশঙ্কা না হয়। আপনি যখন নিশ্চিত হবেন যে হ্যাঁ, আমি আমার স্ত্রীর সাথে মৃত্যু পর্যন্ত ঠিক মতো থাকবো, তার হক আদায় করব, তাহলে এই আমলটা করবেন। আর আপনি বেশি বেশি দোয়া করতে পারেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, যদি সে আপনার জন্য মঙ্গলময় হয় তাহলে আপনার জীবনে আসবে। এই আমলটি করার আগে মনের মধ্যে যে নিয়ত রাখবেন, যদি আল্লাহ তাআলা আমার জন্য কল্যাণকর মনে করেন তাহলে অবশ্যই তিনি আমার জীবনে তাকে ফিরিয়ে দিবেন ইনশাআল্লাহ। তো দর্শক, এখন আমলটা আপনাদেরকে আমি দেখে দেখে শোনাবো ইনশাআল্লাহ। দর্শক, আমলটা আপনাদের যে সময় করতে হবে, বৃহস্পতিবার দিবাগত রাত অর্থাৎ জুমা রাত্রে অর্ধ রজনী অতিবাহিত হওয়ার পরে, অর্ধেক রাত পার হয়ে যাওয়ার পরে আপনাদের আমলটা করতে হবে। তো প্রথমত আপনারা ওযু করবেন, ওযু করে পাক পবিত্র অবস্থায় এই আয়াতের অংশটা, এই আয়াতটা আপনারা তিনবার পাঠ করবেন। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম।
এই আয়াতটা আপনারা তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করা শেষ হলে এরপরে এই দোয়াটা পাঠ করবেন। এখানে যেভাবে লেখা আছে আমি আপনাদেরকে বলছি, আল্লাহুম্মা আনতা রব্বু হাসবি, আল্লাহুম্মা আনতা রব্বু হাসবি মিন ফুলানাতা বিনতি ফুলানা। তো এখানে মিন ফুলানাতা এই জায়গায় আপনার স্ত্রীর নাম নেবেন, আর বিনতি ফুলানা, ফুলানা এর জায়গায় আপনার স্ত্রীর মায়ের নাম নেবেন। যেমন কথার কথা, আপনার স্ত্রীর নাম যদি হয় ফাতেমা আর আপনার শাশুড়ির নাম যদি হয় খাদিজা, তাহলে এইভাবে বলবেন মিন ফাতেমাতা বিনতি খাদিজা, মিন ফাতেমা বিনতে খাদিজা। এইভাবে নামটা নিয়ে এরপরে বলবেন ইয়তিফ কলবাহা ইলাইয়া ওয়াযাল্লিলহা ইলাইয়া। এই হচ্ছে, এটা একবার পড়বেন। দর্শক, এই হচ্ছে আমল। প্রথমে এই দোয়াটা আপনারা তিনবার পাঠ করবেন, এরপর এইভাবে যেভাবে বলছি আমি, মিন ফুলানা, প্রথম ফুলানা এর জায়গায় স্ত্রীর নাম নেবেন আর পরের ফুলানা এর জায়গায় আপনার শাশুড়ির নাম নেবেন। বাস এইভাবে একবার দোয়াটা পড়বেন। দর্শক, এই হচ্ছে আমলটা। বৃহস্পতিবার দিবাগত রাত্রে, যেটা জুমার রাত্র বলা হয়, অর্ধ রজনীর পরে আপনারা এই আমলটা করবেন ইনশাআল্লাহ, শেষ রাত্রেও করতে পারেন। তো এই আমলটা আপনারা করবেন। আপনার স্ত্রী, যে সমস্ত পুরুষরা এই সমস্যার মধ্যে আছেন যে আপনার স্ত্রী অবাধ্য, আপনাকে ভালোবাসে না, আপনাকে যথেষ্ট সময় দেয় না, বা আপনাকে রেখে এই বাপের বাড়িতে চলে গেছে, ডিভোর্স চাচ্ছে, তালাক চাচ্ছে, এই জাতীয় কোনো বিষয় যদি আসে যদি হয়, তাহলে আমলটা করবেন ইনশাআল্লাহ। যদি আল্লাহ তাআলা আপনাদের কল্যাণ চান, মঙ্গল চান, আপনার স্ত্রী যদি আপনার জন্য খায়েরের হয়, বরকতের হয়, তাহলে সে আপনার জীবনে ফিরে আসবে আল্লাহ তাআলার অশেষ রহমত ও করমে। দর্শক, এই ছিল গুরুত্বপূর্ণ আমলটি নিয়ে আলোচনা, আশা করে বুঝতে পারছেন। তো আমরা যারা চাই এই আমলটা করতে পারি। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।